ব্যস্ততার দিনে একঘেয়ে ব্রেকফাস্ট আর নয়, আজ আমরা বানাবো একটি স্মোকি চিলি পনির স্যান্ডউইচ, যা আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Ranna Banna আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বাস করুন, এটা সাধারণ পনির স্যান্ডউইচ নয়, এর স্বাদ হবে ফিউশন, টেক্সচার এবং ক্রাঞ্চিনেসে ভরা, আর মাত্র পাঁচ মিনিটে তৈরি হবে। তো কিভাবে তৈরি করা যাবে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমরা এখানে কিউব করা পনির নিয়ে নিয়েছি। যেহেতু এখানে স্মোকিনেস নিয়ে আসতে হবে, তার জন্য আমরা কিন্তু আগে পনিরটাকে কিছু মশলা দিয়ে প্রিপারেশন করে নিচ্ছি। যার জন্য পনিরের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে টমেটো সস, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর যেহেতু এটা একটু ঝাল বেশি হবে, যেহেতু প্রথমেই বলা হয়েছে চিলি, তাই জন্য এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই পনির স্যান্ডউইচটা কিন্তু একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগে। সব কিছুর সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আমরা এখানে প্যানের মধ্যে আপনারা চাইলে ঘি, তেল বা বাটার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে ভালো করে আমরা এখানে পনিরগুলো খুব হালকা আছে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব যাতে পনিরের গায়ে সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তারপরে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার পনিরগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমরা একটা বড় পাত্রের মধ্যে বা বড় বাটির মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। মনে রাখবেন সসে পরিমিত যেন হয়, এতেই পাবেন কিন্তু ফিউশনের স্বাদ। এরপর ভেজে রাখা পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রেখে দেওয়া পেঁয়াজ, এবং পেঁয়াজ দিয়ে দিয়ে তারপরে আমি এখানে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর, অনেক কিছুই। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি ধনেপাতা কুচি। ফ্রেশনেসটা আসবে ধনেপাতাটা ব্যবহার করলে, তাই জন্য আপনারা কিন্তু অবশ্যই ধনেপাতাটা ব্যবহার করবেন। এরপরে আমি এখানে দু চামচের বড় মানে বড় চামচের দু চামচ এখানে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা দিলে কিন্তু স্যান্ডউইচের স্বাদটা কিন্তু অতুলনীয় আসে। আর তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে টমেটো সস। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। আর যেহেতু বললাম ঝালের পরিমাপটা একটু বেশি থাকবে, এই স্যান্ডউইচটা কিন্তু ঝাল হলেই খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার গোলমরিচ গুঁড়ো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে সাদা ব্রেড ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু মাল্টিগ্রেন বা ব্রাউন ব্রেডও নিতে পারেন। এবার একটা ব্রেডের ওপরে ফিলিংটা ভালোভাবে স্প্রেড করে নেব। দেখুন ফিলিংটা যেন একটু মোটা হয়, পাতলা ফিলিংয়ে স্যান্ডউইচের স্বাদ কিন্তু ঠিক জমবে না। ব্রেডের দুই দিক সমানভাবে কিন্তু আমি এখানে বাটার বা ঘি আপনাদের স্বাদ অনুযায়ী যে কোনো কিছু লাগিয়ে নিতে পারেন। সবার প্রথমে তাওয়াতে দেওয়ার আগে যে দিকটা তাওয়াতে দেবো সেই দিকটাতেই কিন্তু আমি এখানে বাটার বা ঘি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ঘিটাই ব্যবহার করছি। ভালোভাবে ঘিটা বা লাগানো হয়ে গেলে যে দিকটাই আমরা ঘিটা লাগিয়েছি সেটাই কিন্তু তাওয়াতে দিয়ে দিচ্ছি।
এবার টোস্ট করার পালা। আপনারা গ্রিলার বা স্যান্ডউইচ মেকারও ব্যবহার করতে পারেন, তবে আজ আমি তাওয়াটা টোস্ট করে দেখাবো, যাতে যাদের গ্রিলার নেই তারাও সহজে বানাতে পারেন। একদিকটা যেহেতু দেওয়া হয়ে গেছে, আর একদিকে কিন্তু আমি ভালো করে এখানে ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ভালো করে ঘি লাগিয়ে নিয়ে তারপরে ওলট পালট করে আমি বেশ ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই ভালো করে ব্রাউন করে নিলে দেখবেন খুব সুন্দর মচমচে একটা স্বাদ আসবে। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে, আর আমাদের ফিলিং কিন্তু একটু বাইরে বেরিয়ে যায়নি। দুপাশটায় এরকম বাদামি কালারের করে নেব। কতটা ক্রিস্পি হয়েছে সেটা নিশ্চয়ই মুখে বলতে হবে না, আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনেই নিয়েছেন। এটিকে পরিবেশন করুন আপনার পছন্দের সস বা চাটনির সঙ্গে। বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে স্মোকি আর ক্রিমি পনিরের ফ্লেভার। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।